আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মালয়েশিয়া জরুরি ভিত্তিতে প্লান্টেশন সরাসরি পাম বাগানে কর্মী নেওয়া হচ্ছে। যারা দেখতে পাচ্ছেন প্লান্টেশন বা পাম বাগানের কাজগুলো কেমন হতে পারে, যারা যেতে চান তারা এই সুবর্ণ সুযোগটি কাজে লাগান। সুযোগ সুবিধা বেতন হবে 1500 রিঙ্গিত, থাকা কোম্পানি, খাওয়া নিজ, ওভারটাইম থাকলে অবশ্যই মালয়েশিয়া শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। শর্তাবলী হলো 18 থেকে সর্বনিম্ন 18 বছর, উপরে 45 বছর পর্যন্ত নেওয়া হচ্ছে। সাপ্তাহিক ডিউটি হবে 6 দিন, ডিউটি দৈনিক 8 ঘন্টা। ওভারটাইম থাকলে অবশ্যই আপনারা মালয়েশিয়ার শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। আর সময় যে 2 মাসের ভিতর ইনশাল্লাহ ফ্লাইট করব, তবে আমরা 3 মাস সময় নিয়ে 1 মাস বাড়া নিচ্ছি যাতে মানুষের সাথে কথা বাজে, কথা কাজে মিল রাখা যায়। অগ্রিম কোনো পেমেন্ট নেই, ফাইলের সাথে কোনো পেমেন্ট নেই, শুধু পাসপোর্ট এবং এনআইডি কার্ডের কালার কপি এবং ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি এবং আপনি আপনার নিকটবর্তী কোনো কম্পিউটার দোকানে গিয়ে বিএমইটি রেজিস্ট্রেশন করবেন। অবশ্যই মালয়েশিয়া দেশ সিলেক্ট করে আপনি রেজিস্ট্রেশন করবেন। এগুলো নিয়ে সরাসরি আমাদের অফিসে এসে আপনি প্রথম ফাইলগুলো জমা দেন। মেডিকেলে যখন শিডিউল পড়বে, যখন মেডিকেলের ডেট পড়বে আপনার, তখন আপনি এসে আমরা ফোন দিব, আপনি এসে মেডিকেল করবেন। মেডিকেল ফিট হওয়ার পরে দেন আমরা যখন আপনার পারমিট আসবে কিংবা কলিং আসবে, তখন আপনি অর্ধেক টাকা পেমেন্ট করতে হবে, বাকিটা ফ্লাইটে পড়বে একদম সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে পাম বাগান, প্লান্টেশন এগুলো গেলে খরচ পড়বে মাত্র 3.5 লক্ষ টাকা। এই সুবর্ণ সুযোগ দেরি না করে দ্রুত যোগাযোগ করেন। আমাদের রেকর্ডিং লাইসেন্স আছে, আমরা সরাসরি অফিস আছে, যারা যেতেছেন দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।